সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে মুনিয়ার গর্ভের সন্তানের পিতাকে, বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো ইভেলের চেয়ারম্যান ও এমডির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। থাকছে ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল নিয়ে মারামারির খবর আর্জেন্টিনার পত্রিকায়। এরপর জানাবো অনলাইনে ভিডিও দেখে বোমা বানানো শেখে জঙ্গি সাব্বির। তারপর থাকছে সিনেমার মতো প্রতিবেশীকে ফাঁসানোর চেষ্টা, হাসপাতালে কাতরাচ্ছে যুবক। এবং সবশেষে বিধিনিষেধ অমান্য করে কুলখানির আয়োজন, অতঃপর যা ঘটল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মুনিয়ার গর্ভের সন্তানের পিতাকে রাজধানী গুলশানের অভিজাত ফ্ল্যাটে মোসারাত জাহান মুনিয়ার রহস্যজনক মৃত্যুর ঘটনায় লাশের চূড়ান্ত ফরেন্সিক পরীক্ষা হয়েছে। পরীক্ষার প্রতিবেদনে মুনিয়া গর্ভবতী ছিলেন। এখন ডিএনএ প্রতিবেদন হাতে এলে মুনিয়ার গর্ভের সন্তানের বাবার পরিচয় মিলবে। পুলিশের একটি বিশেষ সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, ফরেন্সিক প্রতিবেদনে তরুণী মুনিয়া মৃত্যুর আগে তিন থেকে চার সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলেন বলে উল্লেখ রয়েছে। বিষয়টি ধামাচাপা দিতে জোর লবিং চালায় একটি পক্ষ। এদিকে মুনিয়ার অন্তঃসত্ত্বা থাকার বিষয়টি সংশ্লিষ্ট চিকিৎসক ও পুলিশ কর্মকর্তারা ইঙ্গিতে বুঝিয়েছেন বলে স্বীকার করেছেন মামলার বাদী নুসরাত জাহান তানিয়া ও তার স্বামী মিজানুর রহমান সানি। এ ব্যাপারে জানতে চাইলে গুলশান থানার ওসি মোহাম্মদ আবুল হাসান কোনো কিছু পাননি বলে জানান। এছাড়া ডিএনএ প্রতিবেদন হাতে আসেনি বলেও জানান ওসি। ওসি মোহাম্মদ আবুল হাসান জানান, ময়নাতদন্তের প্রাথমিক প্রতিবেদনে মুনিয়ার অন্তঃসত্ত্বা থাকার বিষয়টি ধারণা করেছেন চিকিৎসকরা। চূড়ান্ত ফরেন্সিক প্রতিবেদনে সব বিষয় পরিষ্কার হয়ে যাবে। উল্লেখ্য, দুই হাজার একুশ সালের ছাব্বিশে এপ্রিল সন্ধ্যায় গুলশানের একশো বিশ নম্বর সড়কের উনিশ নম্বর বাসার তৃতীয় তলার একটি অভিজাত ফ্ল্যাট থেকে মুনিয়ার মরদেহ উদ্ধার করে পুলিশ। প্রতি মাসে এক লাখ দশ হাজার টাকা ভাড়ার বিনিময়ে মুনিয়াকে ওই ফ্ল্যাটটি ভাড়া করে দেন তার বড় বোন নুসরাত। এই ঘটনা প্রকাশ পাওয়ার পর সারা দেশে তোলপাড় শুরু হয়। পুলিশ সূত্র জানিয়েছিল, গত মার্চ মাস থেকে মারা যাওয়ার আগ পর্যন্ত গুলশানের ফ্ল্যাটে একাই থাকতেন মুনিয়া। এই খবর জানিয়েছে ডেইলি বাংলাদেশ। ইভেলের চেয়ারম্যান ও এমডির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ই কমার্স প্রতিষ্ঠান ইভেলের চেয়ারম্যান শামীমা নাসরিন এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেলের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতি দমন কমিশন বা দুদক। শুক্রবার পুলিশের স্পেশাল ব্রাঞ্চে নিষেধাজ্ঞার চিঠি দেওয়া হয়েছে। এর আগে বৃহস্পতিবার কমিশন থেকে এ বিষয়ে অনুমোদন দেওয়া হয়। আগামী পনেরো কর্মদিবসের মধ্যে আদালত থেকে এ বিষয়ে অনুমতি নেওয়া হবে বলে জানা গেছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ আরিফ সাদেক গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। দুদক বলছে, ইভেলের বিরুদ্ধে আসা অভিযোগের অনুসন্ধানে তারা। দুদকের উপপরিচালক মোহাম্মদ আরিফ সাদেক বলেন, ইভেলে তার গ্রাহক ও মার্চেন্টদের কাছ থেকে অগ্রিম হিসেবে নেওয়া প্রায় তিনশো উনচল্লিশ কোটি টাকার কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
এমন অভিযোগ আমলে নিয়ে দুদকের অনুসন্ধান টিম তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং প্রয়োজনীয় রেকর্ডপত্র ও তথ্যাদি সংগ্রহ করেছে। অনুসন্ধানে টিম বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছে, প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিন ও এমডি মোহাম্মদ রাসেল গোপনে দেশত্যাগের চেষ্টা চালাচ্ছেন। অভিযুক্ত ব্যক্তিরা দেশত্যাগ করলে অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হবে বলে মনে করে দুদক। তাই অনুসন্ধান কার্যক্রম চলমান থাকা অবস্থায় অভিযোগে সংশ্লিষ্ট ব্যক্তিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সেজন্য বিদেশ গমনের নিষেধাজ্ঞায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দুদকের সহকারী পরিচালক মামুনুর রশিদ চৌধুরীর নেতৃত্বে গঠিত দুই সদস্যের অনুসন্ধান টিমের অপর সদস্য হলেন উপসহকারী পরিচালক মোহাম্মদ শিহাব সালাম। ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল নিয়ে মারামারির খবর আর্জেন্টিনার পত্রিকায়। ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল নিয়ে মারামারির খবর আর্জেন্টিনা পত্রিকায়। গত দুই বছর ধরে দেশের অন্যতম আলোচিত বিষয় ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনা। এর পেছনে মিডিয়ার সোশ্যাল মিডিয়ার অবদান বেশি। সামান্য বিষয় নিয়ে নিয়মিতই জেলাটিতে বহু মানুষ মারামারিতে জড়িয়ে পড়ছে। গত মঙ্গলবার ছয় জুলাই কোপা আমেরিকা নিয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের দামচেল বাজারে ব্রাজিল আর্জেন্টিনা সমর্থকেরা সংঘর্ষে জড়ায়, যাতে চারজন আহত হয়। আশ্চর্যজনক হলেও সত্য, ওই সংঘর্ষের খবর প্রকাশিত হয়েছে আর্জেন্টিনা সংবাদ মাধ্যম বুয়েন্স এইরেস টাইমসে। সেই সংবাদের শিরোনামে দেওয়া হয়েছে, বাংলাদেশে কোপা আমেরিকা ঘিরে সংঘর্ষের ঘটনায় সতর্কতা জারি। উল্লেখ্য, রবিবারের ফাইনাল ঘিরে সংঘর্ষের আশঙ্কায় ব্রাহ্মণবাড়িয়ায় ভোর পাঁচটা থেকে মাঠে থাকবে পুলিশ। জনগণকে বাইরে বের না হয়ে নিজের বাসায় বসে খেলা দেখার নির্দেশনা দেওয়া হয়েছে। বার্তা সংস্থা এএফপির বরাত দিয়ে বুয়েন্স এইরেস টাইমস এ পুলিশের এই সতর্ক অবস্থানটির কথাই তুলে ধরা হয়েছে। এতে আরও বলা হয়, কোপা আমেরিকা আর বিশ্বকাপের সময় বাংলাদেশের ষোলো কোটি জনগণের মাঝে ফুটবল উন্মাদনা সৃষ্টি হয়। লাখ লাখ ব্রাজিল এবং আর্জেন্টিনা সমর্থক তাদের প্রিয় দলের পতাকা নিজেদের বাড়িতে এবং রাস্তায় স্থাপন করে। মাঝে মধ্যে দুই পক্ষ সংঘর্ষ হয়। দুই হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপের সময় দেশটিতে বারো বছর বয়সে এক ব্রাজিল সমর্থক রাস্তায় পতাকা উড়াতে গিয়ে মারা যায়। তাছাড়া অন্য একটি ঘটনায় দুপক্ষের সংঘর্ষে এক পিতা ও তার পুত্র মারাত্মক আহত হন। অনলাইনে ভিডিও দেখে বোমা বানানো শেখে জঙ্গি সাব্বির। অনলাইনে ভিডিও দেখে বোমা বানানো শেখে নব্য জেএমবির নেতা সাব্বির। তার প্রকৃত নাম সাব্বির হোসেন, সাংগঠনিক নাম বামসি ব্যারেক ওরফে মেজর বামসি ওরফে আবু হাফস আল বাঙালি ওরফে জন ডেভিড। নিজ সংগঠনের সামরিক শাখার আঞ্চলিক কমান্ডার সে। তার অধীনে আছে অন্তত বিশ জন সক্রিয় সামরিক সদস্য। সাব্বির ইতোমধ্যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে টাঙ্গাইলে একটি পূর্ণাঙ্গ মজলিস গঠন করেছে। তার নেতৃত্বে বুধবার পাঁচ জঙ্গি রাজধানীর মিরপুরে নাশকতামূলক কর্মকাণ্ডের জন্য জড়ো হয়েছিল। তবে পরিকল্পনা বাস্তবায়নের আগেই counter terrorism and transnational crime বা সিটিটিসি ইউনিটের জালে ধরা পড়েছে সে। তার সঙ্গে ধরা পড়েছে আর দুই সহযোগী। তারা হলো রবিউল ইসলাম ওরফে উসমান এবং নাইম মিয়া। ঘটনাস্থল থেকে পালিয়ে গেছে কাউসার মিয়া ওরফে আবু মানসুরা ওরফে উসামা এবং জাহিদ হাসান ওরফে রাজু ওরফে ফোরকান। সিটিটিসি সূত্র জানায়, বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে মিরপুরের পল্লবী থানাধীন শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম এলাকায় অভিযান চালিয়ে তিন জঙ্গিকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ আইইডি বা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস তৈরির সরঞ্জাম, বিস্ফোরক পদার্থ এবং বোমা তৈরির ম্যানুয়াল উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের বৃহস্পতিবার আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়। শুনানি শেষে আদালত তাদের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডের শুরুতেই তারা অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। বলেছে, তাদের আইইডি তৈরির মূল কারিগর হল সাব্বির। তার সহযোগিতার কাছে হাতে বানানো আইইডি তৈরির সরঞ্জামাদি আছে। সেজন্য জেএমবির ময়মনসিংহ অঞ্চলের সামরিক শাখার কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করে আসছিল। পাশাপাশি জঙ্গি কার্যক্রম বিস্তৃত করার জন্য সদস্য সংগ্রহ করছিল। তুরস্কে অবস্থানরত বাংলাদেশের নব্য জেএমবির আমির মাহাদি হোসেন জন ওরফে আবু আব্বাস আল বাঙালির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল তার। জঙ্গি কার্যক্রমে অর্থায়ন এবং সংগঠনকে সুসংগঠিত করতে তৎপর ছিল সে। সিটিটিসি জানায়, সাব্বিরের বাড়ি জামালপুরে। সে দুই হাজার ষোলো সালে অনলাইন দাওয়াতের মাধ্যমে জেএমবিতে যোগদান করে। যোগদানের পর থেকে সে অনলাইন এবং অফলাইনে দাওয়াতি কার্যক্রম অব্যাহত রাখে। সাব্বির ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল এবং কুড়িগ্রাম জেলায় কয়েক দফা সফর করে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছে। দুই হাজার বিশ সালে মাঝামাঝি সময় টাঙ্গাইল ইসলামিক মজলিস গঠন করে সে। জেএমবির কারাবন্দী নেতা জাহিদুল ইসলাম ওরফে বোমা মিজানের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল তার। বোমা মিজানের তেরো বছরের মেয়েকে তার সংগঠনের জিহাদি ভাইয়ের সঙ্গে বিয়ে দেওয়ার পরিকল্পনা করে। বোমা মিজানের পনেরো বছর বয়সী ছেলে নাইমের সঙ্গে সে একাধিকবার দেখা করে। নাইমকে জঙ্গিবাদে জড়াতে প্রলুব্ধ করে সাব্বির। সিটিটিসি আরও জানায়, গ্রেফতারকৃত অপর দুই আসামি রবিউল ইসলাম ওরফে ওসমান এবং নাইম মিয়া অনলাইন ও অফলাইনে সদস্য সংগ্রহ করছিল সাব্বিরের নেতৃত্বেই। এ বিষয়ে জানতে চাইলে সিটিটিসির প্রধান আসাদুজ্জামান যুগান্তরকে জানান, বুধবারের অভিযানের ঘটনায় পল্লবী থানায় একটি মামলা করেছেন সিটিটিসি বোম্ব ডিসপোজাল ইউনিটের এসআই রফিক উদ্দিন। ওই মামলায় আসামিদের গ্রেফতার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়েছে। তারা এরই মধ্যে অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিস্তারিত বলা যাচ্ছে না। রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হলে জঙ্গি কার্যক্রম সংক্রান্ত আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসবে। গ্রেফতারকৃতদের কাছ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্যের বরাত দিয়ে সিটিটিসির অতিরিক্ত উপকমিশনার এ কে এম রহমতুল্লাহ চৌধুরী বলেন, নিজেদের তৈরি আইইডি ব্যবহার করে নাশকতা সৃষ্টির মাধ্যমে জঙ্গি কার্যক্রম বেগবান করতে একত্রিত হয়েছিল তারা। তুরস্কে অবস্থানরত জেএমবি প্রধান আমির মাহাদি হাসান জন ওরফে আবু আব্বাস আল বাঙালি নিজে সাব্বিরকে ময়মনসিংহ অঞ্চলে সামরিক কমান্ডারের দায়িত্ব দেয়। সিনেমার মতো প্রতিবেশীকে ফাঁসানোর চেষ্টা, হাসপাতালে কাতরাচ্ছে যুবক। সিনেমার হিরোকে নকল করার প্রবণতা তো অনেক আগে থেকে চলে আসছে, তবে সিনেমার অপরাধের আদলে অপরাধ করতে গিয়ে ধরা পড়ে যাওয়ার ঘটনাও কিন্তু কম নয়। কয়েক বছর আগেই মুক্তি পায় জনপ্রিয় নায়ক অজয় দেবগন অভিনীত ক্রাইম থ্রিলার সিনেমা দৃশ্যম। আর সেই সিনেমা থেকে অনুপ্রেরণা নিয়ে প্রতিবেশীকে অপরাধের জালে ফাঁসানোর চেষ্টায় নিজের উপরই হামলা চালায় দিল্লির এক যুবক। ওই যুবকের নাম অমর পাল। উত্তর দিল্লির মঞ্জুকা টিল্লার বাসিন্দা সে। দুই হাজার উনিশে প্রতিবেশী অম্বীরের মাকে হত্যার অভিযোগে বিচারাধীন। দুই পরিবারের মধ্যে বিবাদের প্রতিশোধে বৃদ্ধা খুন বলে অভিযোগ করা হয়। সে অভিযোগে অমরের সঙ্গে অভিযুক্ত করা হয় তার বন্ধুকেও। এরপর গত উনত্রিশে মে অমর পাল তার বন্ধুকে ষাট দিনের জামিনে মুক্ত করা হয়। জেলের বাইরে এসেই দুজনে প্রতিবেশী অম্বীরের উপর প্রতিশোধ নেওয়ার ছক কষতে থাকে, কারণ বৃদ্ধা মায়ের খুনের অন্যতম সাক্ষী ছিল অম্বীর এবং তার পরিবার। সেই অম্বীরকে এবার পাল্টা খুনের দায়ে ফাঁসানোর চক্রান্ত করে অমর। নিজের ভাই গুজ্জু এবং তুতত ভাই অনিলের সঙ্গে বসে তৈরি হয় রিয়েল লাইফ চিত্রনাট্য। একেবারে ফিল্মি কায়দায় ভাবা হয় দৃশ্যপট, যেখানে অম্বীর আর তার পরিবার অমরের ওপর গুলি চালাবে। আর এই ছক মাথায় খেলার পেছনে রয়েছে অজয় দেবগনের দৃশ্যম। অভিনয় যাতে কোনো ভুল না থাকে তার জন্য দুই ভাইকে কয়েকবার দৃশ্যম ছবিটা দেখিয়ে প্রতিটা সিন প্রায় মুখস্থ করিয়ে ফেলায় অমর, যাতে তারা নকল হামলার সাক্ষীও থাকতে পারে। পুলিশ জানায় একটি দেশি পিস্তল এবং কার্তুসও জোগাড় হয়, যাতে হামলা সত্যি বলে মনে হয়। এরপর প্রাণঘাতী হামলার পুরো দোষ অম্বরদের ঘাড়ে চাপিয়ে তাদের উপর প্রতিশোধ নেওয়া যায়, আর তার বিরুদ্ধে চলা খুনের মামলাকেও প্রভাবিত করা যায়। অমরের লেখা চিত্রনাট্য মাফিক সবকিছুই হয়। এক বন্ধুর বাড়িতে গিয়ে বলা হয় অম্বীর তাকে খুনের হুমকি দিয়ে কিভাবে হামলা চালিয়েছে। পুলিশে অভিযোগও হয়, কিন্তু অমরের কথার অসঙ্গতি পুলিশের সন্দেহ বাড়িয়ে দেয়। এরপর অনিলকে ধরলে সবই জেনে যায় পুলিশ। উদ্ধার হয় দেশি পিস্তলটিও। ওদিকে নিজের উপর চালানো গুলিতে জখম অমর পাল হাসপাতালে চিকিৎসাধীন। বিধিনিষেধ অমান্য করে কুলখানির আয়োজন, অতঃপর যা ঘটল। কঠোর লকডাউনে মানিকগঞ্জে লোক সমাগম করে কুলখানির আয়োজন করায় বাড়ির মালিককে অর্থদণ্ড ও খাবার জব্দ করেছেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক। শুক্রবার নয় জুলাই দুপুরে সদর উপজেলার বাগজান এলাকার লিটন মিয়ার বাড়িতে সহকারী কমিশনার তাসলিমা শিরিন এই অভিযান পরিচালনা করেন। সদর উপজেলা সহকারী কমিশনার তাসলিমা শিরিন বলেন, বাগজান গ্রামে দাদার কুলখানি অনুষ্ঠানের আয়োজন করেছেন লিটন মিয়া। এমন সংবাদের ভিত্তিতে ওই বাড়িতে গিয়ে এর সত্যতা নিশ্চিত হই। পরে সরকারি বিধিনিষেধ অমান্য করে সামাজিক অনুষ্ঠান আয়োজন এবং লোক সমাগমের মাধ্যমে জীবন বিপন্নকারী করোনা রোগের সংক্রমণ বিস্তারের ঝুঁকি বাড়ানোর অপরাধে ভ্রাম্যমাণ আদালতের দণ্ডবিধির আঠারোশো ষাট এবং দুইশো উনসত্তর ধারায় তাকে বিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে। পাশাপাশি দুই শতাধিক লোকের জন্য আয়োজিত সব খাবার জব্দ করে সরকারি শিশু পরিবার ও দুটি বেসরকারি এতিমখানায় বিতরণ করা হয়েছে বলে জানান তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।